Hello guys, welcome back to my official YouTube channel. তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিও হবে না কোনো ব্লগিং ভিডিও বা হবে না কোনো ট্রাভেলিং ভিডিও। আজকের ভিডিও হবে গাইস আনবক্সিং ভিডিও, একটি নতুন একটি প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটি দিয়ে আমাদের ভিডিও কোয়ালিটির মান আরো বেড়ে যাবে। সেই প্রোডাক্টটি গাইস হচ্ছে এটা Q zero seven selfie stick. আর এটা আমি মূলত কিনেছি ব্লগিং ভিডিও করার জন্য, ট্রাভেলিং ব্লগিং করার জন্য। এটা আমি আগে আনবক্সিং করে দেখেছি, আমি এটা ইউজও করেছি এবং কি এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। আসলে এখন আমি আপনাদের সাথে এটা আনবক্সিং করে দেখবো যে এটা কেমন না কেমন, আপনাদেরকেও দেখাবো। যারা নাকি নতুন ব্লগিং ভিডিও শুরু করতে চাইতেছেন, নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাইতেছেন, তারা এটা নিতে পারেন। আসলে এটা ব্যবহার করে আপনারা খুব ভালো কোয়ালিটির ভিডিও বানাইতে পারবেন। আর আমি আগেই বলছি যে এটা আমি প্রমোশন করতেছি না, এটা আমার কাছে ভালো লাগছে তাই আমি আপনাদেরকে দেখাইতেছি। তো চলুন এখন এটা বের করে দেখা যাক যে এর ভিতরে কি আছে। আর দেখতেই পাচ্ছেন যে এর ভিতরে কি আছে, এই তো এটাই আছে সামনে যেটা আছে। আর এখানে ম্যানুয়াল সব বাইরেই লেখা আছে, আপনাদের ভিতরে কোনো ম্যানুয়াল পাবেন না। এই তো, আর এখানে রিমোট কন্ট্রোল সিস্টেম আছে। তো চলুন এখন আনবক্সিং করা যাক। তো এটা আনবক্সিং করার জন্য শুধু এখান থেকে খুলে দিলেই হবে। এবং কি এই তো প্রোডাক্ট যেটা, আর এটাই হচ্ছে এটা রিমোট রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন এখানে সামনে ক্যামেরার লোগো দেওয়া আছে। আর এটাই হচ্ছে মূলত আমাদের সেলফি স্টিক বা ভিডিও স্টিক যেটাই বলেন। তো প্রথমে আপনাদেরকে রিমোটটা দেখাই। এই তো রিমোট এটাই। আর এই রিমোটটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম। এখানে যখন এই বাটনটিতে চাপ দিয়ে ধরবেন তখন দেখবেন যে লাইট জ্বলে উঠবে। যখন লাইটটি জ্বলে উঠবে তখন এইটা আপনার ফোনের ব্লুটুথের সাথে কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট হয়ে যাওয়ার পরে যখন এখানে প্রেস করবেন তখন আপনার ভিডিও বা ছবি ক্লিক হয়ে যাবে। তারপর আবার প্রেস করে ধরলে এই তো লাইট জ্বলে এটা বন্ধ হয়ে যাবে। তো আশা করি রিমোটের বিষয়টা আপনারা বুঝে গেছেন। এখন যাওয়া যাক আমাদের সেলফি স্টিক বা ভিডিও স্টিকের দিকে। এটা হচ্ছে এমন, দেখে নেন আবার ভালো করে। তো গাইস এটা আসলে কি করতে হবে, এখানে যে একটা লক আছে এই লকটা লুজ করে দেখেন, এই তো লুজ হয়ে গেল। তারপরে এটা উঠায়া এটা টাইট দিয়ে দিতে হবে। রিমোটটা আগে রাখি, রিমোটটা খুলে যাচ্ছে। আর এটা টান দিয়ে যত খুশি তত বড় করতে পারবেন। দেখেন এই তো এত বড় করতে পারবেন, একেবারে অনেক বড়। দেখেন তো অনেক বড় হয়ে গেছে। এটা আমার হাতের সাথে কম্পেয়ার করে দেখতে পারবেন যে কত বড় এটা। আসলে ব্লগিং করার জন্য বেস্ট। দেখেন যে কত দূর পর্যন্ত, মানে কত দূরে মোবাইল রেখে আমরা ব্লগিং ভিডিও করতে পারবো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটার সাথে ফোন কিভাবে কানেক্ট করবেন, মানে এটার সাথে ফোন কিভাবে অ্যাটাচ করবেন ওটা দেখাবো। তো গাইস, এতে মোবাইল অ্যাটাচ করার আগে এটা আমার অ্যাডজাস্ট মতো করে নেই, কারণ এটা অনেক বড় দেখেন। তো এটা অ্যাডজাস্ট করে নেই আমার মাপ মতো। তো অ্যাডজাস্ট করার জন্য কি করতে হবে, এটা খুলে এখানে এভাবে চাপ দিলেই একটু একটু শক্ত আছে। তো এই তো আমার মাপ মতো হয়ে গেছে, আমার অ্যাডজাস্ট মতো। এতটুকুই আমার প্রয়োজন, এর চেয়ে বেশি বড় প্রয়োজন নাই। তো এখন এতে কি করতে হবে, এই যে এখানে মোবাইল হোল্ডার আছে, মোবাইল হোল্ডারটা শুধু খুলে নেবেন। খুলে নিয়ে কি করতে হবে, তো মোবাইলটা এভাবে ধরে এভাবে হোল্ড করে দিবেন। এই তো মোবাইল হোল্ড হয়ে গেছে। তো এখন আমি ইজিলি এভাবে ব্লগ করতে পারবো, এবং কি এটা খুবই হার্ড, মোবাইল শেক করবে না, লড়বে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোনটি মাউন্ট করে রেখেছি। এভাবে আপনারা যে কোনো জায়গায় মাউন্ট করে রাখতে পারবেন। আর এটা যতই লাড়াচাড়া দেন, যতই দৌড়ান আপনারা, এটা খুলে পড়বে না ফোনটা, কারণ খুবই হার্ডলিভাবে ফোনটা ধরে রেখেছে। আর যে কোনো জায়গায় এটা মাউন্ট করে রেখে আপনারা দূর থেকে এই তো এই রিমোটের সাহায্যে ভিডিও বা ভিডিও করতে পারবেন বা সেলফি উঠাইতে পারবেন। আর এখানে আরেকটি সিস্টেম আছে, এটা আপনারা পুরা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরাই দিতে পারবেন। এই তো আমি ঘুরিয়ে দিলাম। এখন আপনারা চাইলে ইউটিউব শর্ট ভিডিও, তারপর টিকটক ভিডিও, তারপর অনেক কিছুই করতে পারবেন। তো এতে দেখতেই পারছেন আমি এটা পুরো সেটিং করে নিয়েছি, এবং কি এখন আমি আপনাদেরকে এটা দিয়ে ব্লগিং করে দেখাবো যে আমি কত ইজিলি ব্লগ করতে পারছি। তো গাইস, আমার এই ফোনটা খুলে আমি ওই ফোনে অ্যাটাচ করে দিয়েছি, কারণ আমার এই ফোনের ক্যামেরা ভালো না, তাই আমি ওই ফোন দিয়ে ভিডিও করতেছি। আর দেখতেই পাচ্ছেন আমি কত স্টেবলভাবে ভিডিও করতে পারতেছি। আর শুধু তাই না, এই ফোনটাকে রেখে নেই, দেখেন এটা আমি চাইলে কত বড় করতে পারতেছি। এই তো দেখেন কত দূর থেকে এখন ভিডিও করতেছি, দেখেন একবার, আর কতটা ওয়াইড, পুরো গোপ্রোর মতো। এই তো এখানে দীপিকা, দীপিকা সাথে বাবু আছে। আর দেখতেই পারছেন যে কত ওয়াইড নিয়ে, কত জায়গা নিয়ে আমি ভিডিও করতে পারতেছি। আর এটা খুবই স্টেবল, দেখতেই পারছেন ভিডিওটা, ভিডিওতে আপনারা কম্প্রোমাইজ করতে পারতেছেন যে কতটা স্টেবল এটা। দেখুন একবার, আমি হাঁটতেছি, চাইলে দৌড় দিতেও পারবো দেখেন। তবে আমার কাছে একটু কাছে থেকেই বেটার মনে হয়। এই তো এতটুকু কাছে থেকে আমার কাছে বেটার মনে হচ্ছে। আমি এটা দিয়ে যে কোনো vlog ভিডিও করতে পারবো, ট্রাভেল ভিডিওতে ইউজ করতে পারবো আমি এটা, তারপর যে কোনো নর্মাল vlog ভিডিওতে আমি এটা ইউজ করতে পারবো। তো আমি এখন আপনাদেরকে এটার দাম বলি। এটা আমি কিনেছি মাত্র আড়াইশো টাকা দিয়ে, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। আরও বেশি চাইছিল দামটা, এটা আমার কাছ থেকে চারশো টাকা দাম চাইছিল, কিন্তু দামাদামি করে আমি নিয়েছি, মার্কেট থেকে নিয়েছি এটা। আপনারা চাইলে দারাজ থেকে যে কোনো অনলাইন ওয়েবসাইট থেকে নিতে পারবেন। দারাজে অ্যাভেলেবল আছে, আমি যা দেখলাম এটা দারাজে ওই একই দাম, আড়াইশো তিনশো টাকা করে দাম। আপনারা চাইলে দারাজ থেকেও নিতে পারবেন। আর এটার নাম হচ্ছে Q zero seven Bluetooth selfie stick. এটা দিয়ে আপনার দারাজে সার্চ দিয়ে, এই নাম দিয়ে দারাজে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কি আমার নতুন সেলফি স্টিক বা ভিডিও স্টিক আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন আমার ব্লগিং ভিডিও এখনও দেখেন নাই, আমার ট্রাভেলিং ভিডিও এখনও দেখেন নাই, তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.
I don't understand why you're taking off. You had me at low.